আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হে পার্থ, অহংকারী মানুষ মনে করে যে ও নিজেই কর্ম করছে, কিন্তু বাস্তবে এর কর্তা সাক্ষাৎ ঈশ্বর। ঈশ্বরই তোমার থেকে কর্ম করাচ্ছে। এটা মনে করে তুই নিজের সমস্ত কর্ম আমাকে অর্পণ করে দে। কর্মফলের আশা ছেড়ে যুদ্ধ করো। অর্জুন, তুমি আমার মিত্র, সখা তুমি, তা সত্ত্বেও মোহ মায়ার অধীনে কি করে এসে গেছো? মনে রেখো পার্থ, যে অধর্মীদের সাহায্য করে তাদেরও ধ্বংস অধর্মীদের মতোই হয়। আর যে তোমার মতো ধর্মের রাস্তা ছেড়ে বেরিয়ে যায় এবং ধর্মের পথে যারা চলছে তাদের সাহায্য করে না, ও অজ্ঞতার কারণে অধর্মেরই সমর্থন করে, ও ধর্মীদের সাহায্য করে। সেই জন্য তুমি অস্ত্র ফেলে দিয়ে ধর্মরাজ যুধিষ্ঠিরের না অন্যায় দুর্যোধনের সমর্থন করছো। হে অর্জুন, তুমি মহাত্মা, মহাত্মা, যে অন্যদের জন্য বেঁচে থাকে আর অন্যদের জন্যই মরে যায়। ও নিজের জীবন এবং মৃত্যু দুটোই লোক কল্যাণের জন্য অর্পণ করে দেয়। সেই জন্য তোমাকেও লোক কল্যাণের জন্য জীবন মৃত্যুর অবস্থা থেকে ওপরে উঠে ভাবা উচিত এবং নিষ্কাম কর্ম করা উচিত। হে অর্জুন, জীবন প্রদান করা আর নেওয়া আমি, জন্ম আমি এবং মৃত্যু আমি। হে অর্জুন, যে অজ্ঞানী আমার নিন্দে করে, আমার বলা মতন কর্মযোগকে গ্রহণ করে না, ও নষ্ট হয়ে যায়। কারণ যে অহংকারী হয় ও নিজের অহমের গণ্ডিতে বাধ্য থাকে, সেই জন্য নিজেকে উৎসর্গ করতে পারে না। উৎসর্গের অর্থ হল নিজেকে, নিজের সম্পূর্ণ অহমকে প্রভুর চরণে অর্পণ করে দেওয়া।
এইভাবে যে সম্পূর্ণভাবে উৎসর্গ করে দেয়, ও যদি সংসারের সবচেয়ে বড় অপকর্মীও হতে পারে, আমি ওকে তৎক্ষণাৎ নিজের শরণে নিয়ে পাপ থেকে মুক্ত করে দেব।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.